এই স্মার্ট একটা ডিভাইস দিয়ে নাকি ভাই যে কোনো ফ্যান অন অফ করতে পারবো?
জি ভাই, এই স্মার্ট ডিভাইস দিয়ে এই একটা স্মার্ট পাকিস্তানি পাঁচ পাখার জিপসন ডিজাইনের ফ্যান কন্ট্রোলিং করবেন এখন টাচের মাধ্যমে ভাই।
আবার এটা টাচ সিস্টেম, আবার ওয়াইফাইও আছে।
টাচ সিস্টেম থাকবে, এটা আপনার ওয়াইফাই কন্ট্রোলিং থাকবে, প্লাস আপনার ফোনেও চালাতে পারবেন।
চমৎকার। আচ্ছা, তো সেক্ষেত্রে এটা কিভাবে নিতে পারবে দর্শকরা?
এটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, লাগলে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন, বিস্তারিত ওইখানেও জানতে পারবেন।
আচ্ছা, আপনার হাতে যে পাকিস্তানি ফ্যানটা দেখছি, এটা কয় পাখার ফ্যান?
জি, এটা হচ্ছে পাঁচ পাখার একটা ফ্যান, জিপসন ডিজাইনের থাকবে এবং তিনশো আশি আরপিএম এর থাকবে ভাই।
বাতাস কেমন হবে?
বাতাস গ্যারান্টি থাকবে। বাংলাদেশের যতগুলো পাকিস্তানি ফ্যান আছে সব থেকে গ্যারান্টি দিয়ে বাতাস বেশি থাকবে এটার।
আচ্ছা, এটার বাতাসটা সবচেয়ে বেশি থাকবে। এটার দাম কত রাখছেন এখন?
জি, এটার আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
প্লাস সাইজটা দেখছেন হচ্ছে বেশ সাইডের যেটা, এটা হচ্ছে কুলিং অপশন দেওয়া আছে, বডিটা কখনো গরম হবে না এবং চব্বিশ ঘন্টার ভিতরেও কোনো প্রকার আপনাকে গরম বাতাসও প্রোভাইড করবে না,
বাতাস প্রোভাইড করবে সবসময় ঠান্ডা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
ঠান্ডা। চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
অনেকগুলো কালেকশন আছে দর্শক, আপনারা যদি নিতে চান পাকিস্তানি ওয়ার্ল্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।